এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের দুই হাজার চব্বিশ সালে ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি প্রদানের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটিতে আপনারা প্রায় দুই বছরের সময়কালে আপনারা মোট সাতষট্টি হাজার টাকা পাবেন। এটির আবেদনটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং এসএসসি ও সমমান পরীক্ষার নম্বরপত্র এবং প্রশংসাপত্র, এই দুইটি কিন্তু অবশ্যই লাগবে। তো নম্বরপত্র যদি এসএসসির এখন আপনাদের প্রতিষ্ঠানে না এসে থাকে, সেক্ষেত্রে অনলাইন যে নম্বরপত্রটি পাবেন সেটি দিয়ে আপনি চাইলে আবেদন করতে পারেন, কিন্তু সেটি আপনার স্কুলের প্রধান শিক্ষক দিয়ে সেটি স্বাক্ষর করে নেবেন। আর প্রশংসাপত্রটি অবশ্যই আপনার প্রতিষ্ঠান থেকে আপনি সংগ্রহ করে নেবেন। তো বৃত্তির আবেদনের জন্য আপনার কি যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে ন্যূনতম সিজিপিএ আপনাদের চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য সিটি কর্পোরেশনের এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে জিপিএ ফাইভ পেতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে জিপিএ ফাইভ পেতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং গ্রামীণ অথবা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ফোর পয়েন্ট এইট থ্রি পেতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু আপনার চতুর্থ বিষয় ব্যতীত আপনাদের এই পয়েন্টটি পেতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বৃত্তির পরিমাণ ও সময়কাল আপনারা শিক্ষা স্তর এইচএসসি পর্যন্ত বৃত্তি পাবেন, মোট দুই বছর পাবেন। মাসিক টাকা পাবেন পঁচিশশো টাকা করে আপনি দুই বছর পাবেন এবং বার্ষিক অনুদান পাবেন বছরে পাঠ্য উপকরণের জন্য পঁচিশশো টাকা করে পাবেন দুইবার এবং এবং পোশাক পরিচ্ছদের জন্য দুই বছরে আপনি এক হাজার টাকা করে প্রতি বছরে পাবেন। এবং বৃত্তির অন্যান্য নীতিমালা দেখতে পাচ্ছেন, লেখা রয়েছে যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। এবং গ্রামীণ অথবা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারণ থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগে ছাত্রীদের প্রদান করা হবে। তো এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি করতে হবে। আবেদনটি কিন্তু আজ থেকে কিন্তু শুরু হয়েছে। তো এটি কীভাবে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটা উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এটির আবেদনটি আজ চোদ্দই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে আটই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ এবং ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ হবে বারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এবং প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অথবা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এবং চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে ডাচ বাংলা ব্যাংকের যে ওয়েবসাইটের এখানে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা পরবর্তীতে জেনে নিতে পারবেন। আবেদনটি কিন্তু আবার বলছে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আবেদনের সময় কিন্তু আরো কিছু তথ্য আপনার প্রয়োজন হবে, তো আমাদের সেই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কি কি তথ্য দিয়ে আপনাদের আবেদন করতে হবে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।